আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে ৮ মার্চ ২০২৫ রোজ শনিবার। মাশাআল্লাহ সুন্দর একটি গাভী বাছুর দর্শক আপনাদের দেখানোর চেষ্টায়, ঠিক আছে। গাভী এবং বাছুর একই কালারের। গাভীটা হলো প্রথম বিয়ানের, ২ দাঁত বয়স, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। আর জাত উন্নয়নের গাভী এবং খুব সুন্দর কালারফুল একটি গাভী, সাথে বাচ্চাটাও কিন্তু কালারফুল। তো দেখা যাক আজকের এই গাভীকে পছন্দ করে আর কোন জায়গাতে যায়। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর আমাদের গাড়ি বর্তমান রেডি আছে দর্শক সিলেটের জন্য, ঠিক আছে। সিলেট হবিগঞ্জ বাহুবল থানাতে বিক্রি করা আছে দুইটা গরু, আর আরও একটা বিক্রি করা আছে শেরপুরে। আর নরসিংদীর এই লাইনেও কথা হচ্ছে এক ভাইয়ের সাথে। আজকে ৮ মার্চ, আজকে রাতের গাড়িতে আসার কথা, আসবে, দেখবে, গরু পছন্দ করবে, তারপরে হইলে সিলেটের গাড়ির সঙ্গে চলে যাবে, ঠিক আছে। তো গরুটা আসলে গত বুধবারেই কালেকশন করা, গরুর যত্ন তেমন করা হয় নাই, আসলে বলে একটু হাঁটা যত্ন করা হয় নাই, যার কাছে ছিল সেও তেমন যত্ন করছে না, আমরাও সময় পাইছি না এখন যত্ন করার জন্য। তো বাচ্চাটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আর এই গরুর থেকে দুধের ব্যাপারে আহামরি এটার থেকে দুধ পাওয়া যাবে না, তবে মোটামুটি বাসার জন্য ২.৫-৩ লিটার করে আপনি দুধ নিতে পারবেন, ঠিক আছে। এখন এই গরুর ওলানে যতটুকু দেখা যাচ্ছে তার চেয়ে কিন্তু একটু বেশি পাওয়া যায়। ওলান দেখে কিন্তু মনে হচ্ছে না, ঠিক আছে, কিন্তু মোটামুটি ৩ লিটার করে দুধ এটা থেকে অ্যাভেলেবেল নেওয়া যাবে। এইটার প্রমাণ হলো এই বাছুরে দেখেন, বাছুরের যেই চেহারা তাতেই বোঝা যাচ্ছে যে সে মোটামুটি ভালো দুধ পায়, ঠিক আছে। তো যাই হোক, কালারফুল শৌখিন গরু, পাকড়া কালারের গাভী, পাকড়া কালারের বাচ্চা, ষাঁড় বাচ্চা। তবুও বাচ্চার বয়স মোটামুটি ২ মাস প্লাস হয়ে গেছে, অথবা ২ মাসের কাছেই এরকম আর কি, ঠিক আছে। তো যেই সময় ছোট ছিল বাচ্চাটা, এই সময় কিন্তু দুধে ভালো ছিল। আর শাহিওয়াল গাভী বাচ্চা বড় হইলে দুধ কমায় দেয়, এটাই কিন্তু স্বাভাবিক। তো এখন যেইটা আছে দুধের ব্যাপারে, এটা মোটামুটি রমজান মাস অল্প একটু করে নেবেন, আর বাদ বাকি বাচ্চার জন্য ছাড়ে দিবেন। তো যদি কোনো দর্শকের পছন্দ হয় কালারফুল ষাঁড় বাচ্চা সহ গাভী বাছুর, তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। কারণ যেহেতু সিলেটে গাড়ি যাবে, একবারে সীমিত খরচের মধ্যে আমরা পাঠাইতে পারবো, কম খরচের মধ্যে।
তো আশা করি গাভীটা চারিদিক থেকে দেখে অনুভব করতে পারছেন গাভীটা কেমন কোয়ালিটি, কি পরিবেশ। তো চলুন আজকে যে গাভীটা সেটা দাম দর নিয়ে আলোচনা করি। দাম হলো দর্শক 1,60,000 চাওয়া দাম, অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে, দাম দর করে নিতে পারবেন। এর আগের ভিডিওতে এক দামে ভিডিও ছাড়ছিলাম, তারপরেও কিন্তু অনেকেই বারবার দাম করছে। আমি ভিডিওতে বলছিলাম যে দাম কেউ করবেন না, দাম করার জন্য ফোন দিবেন না, শুধু নেওয়ার জন্য ফোন করবেন, দাম করার জন্য ফোন করবেন না। তো এই কারণে আজকের এই ভিডিওতে 1,60,000 এটা চাওয়া দাম, হালকা ডিসকাউন্ট অবশ্যই থাকবে, দাম দর করে নিতে পারবেন, ঠিক আছে। দুই দাঁত বয়স, প্রথম বিয়ান।
এমন ফিল করে।
যা আশা নিয়ে যা। তো দর্শক আশা করি আইডিয়া করতে পারছেন গরুটার সম্পর্কে। তো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। তো দর্শক বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক গতকালকে একটি ষাঁড় কালেকশন করছি, ষাঁড়টা আসলে বাহিরে বাঁধে রাখছি, তো এই ভিডিওতে একটু দেখায় দেই ষাঁড়ের কোয়ালিটিটা দেখেন। ইনশাল্লাহ নেক্সট এইটার ভিডিও থাকবে, কেমন দামে বেচা কিনা হবে সব তথ্য বিস্তারিত নেক্সট ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। বডি ফিটনেস কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো, যদিও গরুটার পায়ের দিকে একটু দেখেন ভালো করে লক্ষ্য করে, কারণ আমরা সবসময় বেচা কিনা করি সঠিক যেইটা সেইটা বলে, গরুর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বলে বেচা কিনা করি, ঠিক আছে। আর পায়ের খুরগুলো মানে নখগুলো অনেক বাইরে গেছে, আর এইগুলো যার বাসায় ছিল সেইটা এগুলোকে ঠিকঠাক করে নাই, তো আমরা অবশ্য নিয়ে আসছি ঠিক করার জন্য, ঠিক করব তারপরে ইনশাল্লাহ বিক্রি করার চেষ্টা করব, ঠিক আছে। এগুলো খুর একবারে সব পরিষ্কার করে, যেমন ঘোড়ার খুর পরিষ্কার করা হয় ওইরকমভাবে সম্পূর্ণ পরিষ্কার করে তারপরে ইনশাল্লাহ আমরা বেচা কিনা নিয়ে কথা বলবো, ঠিক আছে। এখন যদি এইভাবে বিক্রি করা হয় তাহলে এটা প্রতারণা করা হবে। তো যাই হোক, ওইগুলো আমাদের কাজ না, আমরা সঠিকভাবে সবসময় বেচা কিনা করার চেষ্টা করি। এই অবস্থাতে দেখে যদি কেউ নিতে চান, ঠিক আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই, চলাফেরা কোনো সমস্যা। একটু হাঁটা তো আসে ভুল বাচ্চাটা, আর আমরা দেখেই নিয়ে এসেছি কিন্তু এটা আবার দেখে বিক্রি করব। যদি পছন্দ হয় নিবে কেউ। তবে এইটা জানি না কি জাত বলবো এটাকে, শাহিওয়াল বলবো না ব্রাহ্মা বলবো, দৌড়ে আস না তো, দৌড়াও কে? গরু তো কালকে নিয়ে এসছি, খাওয়া দাওয়া করে নাই, তারপরে সমান জায়গা না হলে ইয়ে করা মুশকিল। আর খাওয়া দাওয়া না করার কারণে ওরে রোদে বাঁধতে রাখছি, ঠিক আছে? রোদে থাকবে আজকে। রোদে থাকার পরে মোটামুটি 2-3 ঘন্টা রোদে রাখলেই তখন খাবারের জন্য পাগল হয়ে যাবে, এই আর কি।